হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে গিয়া রিবন, যেটাকে বলে আইডি কার্ডের ফিতা। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের সাথেই থাকুন ভিডিওটা দেখার জন্য। এই দেখুন গাইস, এটা হচ্ছে রিবন। এই দেখুন আইডি কার্ডের ফিতা বলা হয় এটাকে। এটা হচ্ছে গিয়ে আমাদের কোন কোম্পানি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এই দেখুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের রিবন করছি আমরা। আর এটা হচ্ছে এমবোস করা, এমবোস বলতে এটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা। এই দেখুন এমব্রয়ডারি করা, সেলাই করা। এই দেখুন এখানে লোগো আছে, লোগো দেওয়া আছে। এই দেখুন বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমরা অনেকটি ফিতা এরকম করেছি। অবশ্যই ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি অবশ্যই লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এই দেখুন এখানে আরও আছে অনেকগুলো ফিতা। এটা আইডি কার্ড, এটা আইডি কার্ড এটা ভিতরে এই জায়গায় দেওয়া হবে, এই জায়গায় আইডি কার্ডটা লটকানো হবে। হ্যাঁ, এই যে লক, এই লকের ভিতরে আইডি কার্ডের লটকানো হবে। এই দেখুন আমাদের নিজস্ব মেশিন এগুলো তৈরি করা হয়। অবশ্যই যদি আপনাদের লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও আছে দেখুন, এগুলো সব আমরা প্রিন্ট করেছি, মানে এমব্রয়ডারি করা হয়েছে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এবং আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে গিয়ে আপনাদের Bangladesh supreme court, Bangladesh supreme কোর্টের এগুলা। এই দেখুন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট লেখা আছে। এটা হচ্ছে হুক বলা হয় এটাকে। এই দোনো পাশেই আছে পিঠ এটা। অবশ্যই আপনারা একটি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ। আজকের পর্যন্ত এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ওই যে ইয়ে করে ইয়া।